এনসিপির একজন নেতা বলেছেন, আসলে একটা প্রবাদ আমরা শুনেছি, চীনের দুঃখ হচ্ছে হোয়াংহো নদী আর এনসিপির দুঃখ হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারী। আমার তার প্রতি পরামর্শ থাকবে, ঢাকায় অনেক ভালো ভালো মানসিক স্বাস্থ্য হাসপাতাল আছে, তিনি যদি একটু কষ্ট করে ওখানে যান, আমার মনে হয় তিনি সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসতে পারবেন। কারণ আমরা তরুণদেরকে রাজনীতিতে চাই, তার আগে তাদের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Thank you, thank you. প্রিয় রাজবাড়ী ২ আসনের আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার টানে আবারও রাজবাড়ী মাটিতে এসেছি। আপনারা আমাকে অভ্যর্থনা জানিয়েছেন, এজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনারা জানেন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম জননেতা ববি হাজ্জাজের নেতৃত্বে আমরা হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির সাথে যুগপৎভাবে এক দফা আন্দোলনে শুরু ছিলাম এবং এখনও আমরা বিএনপির সাথে যুগপৎভাবে আমরা রাজপথে আছি। আমাদের চেয়ারম্যান গতকালকে বলেছেন যে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত জনগণের ভোটে একটি নিরপেক্ষ জনগণের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমি এই বার্তা দিতেই এসেছি। আজকে আমরা কালুখালী যাব, এখান তারপরে বালিয়াকান্দি যাব, আগামীকাল পাংশা যাব। আমার প্রিয় এলাকার জনগণের কাছে, আমার ভোটারদের কাছে, তরুণ সমাজের কাছে আমি এই বার্তাটা নিয়েই এসেছি। সংসদ নির্বাচনের দাবিতে জনমত গঠন করতে বালিয়াকান্দি যাচ্ছিলাম আমি, কিন্তু আমার যাত্রাকে, এই আন্দোলনকে রুখে দিতে চেয়েছিল পতিত আওয়ামী ফ্যাসিবাদ। তবে ছাত্র জনতা এবং আমাদের সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সংগ্রাম, ত্যাগ, জীবনদান এবং আমাদের প্রত্যেকের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আন্দোলনে, তার ফলে আওয়ামী ফ্যাসিবাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদের মামুবাড়ি দিল্লিতে তারা চলে গিয়েছে। এখন আজকে আমরা এখানে এসেছি কারণ জনগণের বিজয় হয়েছে। আজকে যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, আপনারা সবাই এখানে এসেছেন। আমরা যেখানেই যাচ্ছি প্রত্যেকটা রাজবাড়ী দুইয়ের, বালিয়াকান্দি, পাংশা, কালুখালী প্রত্যেকটা ইউনিয়নের জনগণ যেভাবে আমাদেরকে গ্রহণ করছে, এটাই প্রমাণ করে আমরা সেই সময় সঠিক পথে ছিলাম, এখনও সঠিক পথে আছি। ইনশাল্লাহ রাজবাড়ী ২ আসনের জনগণের পক্ষে আমরা সঠিক পথে থাকবো, বিজয় নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী, যেহেতু বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন একসাথে নির্বাচন করবে এবং জাতীয় সরকার গঠন করবে, যারা যুগপথে ছিল, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, এনডিএম ববি হাজ্জাজের নেতৃত্বে আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক দল ছিলাম। সেই হিসাবে আমরা আশাবাদী রাজবাড়ী ২ আসনে হয়তো বিএনপি আমাদেরকে এখানে সমর্থন দিবে এবং আমরা বিপুল ভোটে বিজয়ী আগামী সংসদে এই আসন থেকে যেতে পারবো। এটা আমাদের প্রত্যাশা। রাজবাড়ী ২ আসনের জন্য আমার প্রতিশ্রুতি, এখানে আমি আন্তর্জাতিক মানসম্পন্ন হাসপাতাল করতে চাই। এখানকার বেকার যুবকদের বিদেশে, ইউরোপে বিশেষ করে উন্নত বিশ্বে যেন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়, তার জন্য এখানে আমি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট চালু করতে চাই। এখানকার মৎস্য, কৃষি সহ অ্যাগ্রোবেসিক অর্থনীতি আছে, তার সাথে বাংলাদেশের মূলধারার অর্থনীতিকে সংযুক্ত করতে চাই এবং তরুণদের ভয়েসকে সংসদে নিয়ে যেতে চাই। রাজবাড়ী ২কে আমি একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাই।